এঞ্জেলসে ভয়াবহ দাবানল, নতুন করে তীব্র বাতাসের সতর্কতা, জানাচ্ছি বিস্তারিত। লস এঞ্জেলসের দাবানল পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। দলকর্মীরা বড় ধরনের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালালেও কর্তৃপক্ষ নতুন করে তীব্র বাতাসের সতর্কতা জারি করেছে। এই বাতাস সম্ভাব্য বিপর্যয়কর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাসাডেনার দমকল বিভাগের প্রধান চাদ অগাস্টিন জানিয়েছেন, মঙ্গলবার বাতাসের গতি আরও বাড়তে পারে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলবে। তিনি আরও বলেন, আমরা কিছুটা অগ্রগতি করলেও পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। লস এঞ্জেলস ফায়ার বিভাগের প্রধান ক্রিস্টিন ক্রাউলি জানিয়েছেন, এভাকুয়েশনের জোনের বাসিন্দাদের প্রস্তুত থাকতে হবে, যে কোনো মুহূর্তে সরে যাওয়ার নির্দেশনা আসতে পারে। একই সঙ্গে সবাইকে সতর্কভাবে চলাফেরা করার আহ্বান জানানো হয়েছে, যাতে দলকর্মীদের কাজ ব্যাহত না হয়। বিপর্যয় মোকাবিলায় দল বাহিনী সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে নতুন করে তীব্র বাতাস পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।